একজন Handsome জীবনসঙ্গীর চাইতেও অনেক বেশি প্রয়োজন একজন কেয়ারিং এবং বিশ্বস্ত জীবনসঙ্গী। কারণ সময়ের সঙ্গে সঙ্গে চেহারা ফুরিয়ে যায়, সৌন্দর্য আর থাকে না। তখন যেটা থাকে সেটা হচ্ছে দুজন মানুষের মধ্যে বোঝাপড়া আর বন্ধুত্ব। যে মানুষটা আপনার প্রতি মায়া করে, যে মানুষটা আপনার ছোট ছোট ডিটেলসগুলো মনে রাখে, আপনার ভালো লাগা মন্দ লাগাগুলোকে মেনে নেয়, সেই মানুষটা সব থেকে বেশি আপন। আর তাই তাকে ভালোবাসুন। আপনার সৌন্দর্যে যে বিমোহিত তাকে নয়, কারণ ভালোবাসা মানেই হচ্ছে একসঙ্গে বড় হওয়া। আপনার কেরিয়ারের প্রতি, আপনার পরিবারের প্রতি যে মানুষটা যত্নশীল, সেই মানুষটাই আপনার জীবনসঙ্গী হিসাবে জাস্ট পারফেক্ট। কারণ সে জানে কিভাবে স্যাক্রিফাইসেস করতে হয়, জীবনের মোড়গুলোতে কিভাবে আপনাকে সামলাতে হয়, তার পথ চলাতে আপনার হাতটা শক্ত করে ধরে আপনাকে নিয়ে কিভাবে চলতে হয় সেটা সে জানে। আর তাই সৌন্দর্যের চাইতে অনেক বেশি প্রয়োজন একজন ভালো মানুষের জীবন সঙ্গী হিসাবে জীবনে পাওয়া।